মেয়েটির নাম যখন সুভাষিনী রাখা হইয়াছিল তখন কে জানিত সে বোবা হইবে তাহার দুটি বড় বোনকে সুকেশিনী সুহাসিনী নাম দেওয়া হইয়াছিল তাই মিলের অনুরোধে তাহার বাপ ছোট মেয়েটির নাম সুভাষিনী রাখে এখন সকলে তাহাকে সংক্ষেপে সুভা বলে দোস্তুর মতো অনুসন্ধান ও অর্থ ব্যয়ে বড় দুটি মেয়ের বিবাহ হইয়া গেছে এখন ছোটটি পিতামাতার মাতার নীরব হৃদয় ভারের মতো বিরাজ করিতেছে যে কথা কয় না সে যে অনুভব করে ইহা সকলের মনে হয় না এই জন্য তাহার সাক্ষাতেই সকলে তাহার ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তা প্রকাশ করিত সে যে বিধাতার অভিশাপ স্বরূপে তাহার পিতৃগৃহে আসিয়া জন্মগ্রহণ করিয়াছে একথা সে শিশুকাল হইতে বুঝিয়া লইয়াছিল তাহার ফল এই হইয়াছিল সাধারণের দৃষ্টিপথ হইতে সে আপনাকে গোপন করিয়া রাখিতে সর্বদাই চেষ্টা করিত মনে করিত আমাকে সবাই ভুলিলে বাঁচি কিন্তু বেদনা কি কেহ কখনও ভোলে পিতামাতার মনে সে সর্বদাই জাগরুক ছিল বিশেষত তাহার মা তাহাকে নিজের একটা ত্রুটি স্বরূপ দেখতেন কেননা মাতা পুত্র অপেক্ষায় কন্যাকে নিজের অংশরূপে দেখেন কন্যার কোনো অসম্পূর্ণতা দেখিলে সেটা যেন বিশেষ রূপে নিজের লজ্জার কারণ বলিয়া মনে করেন বরঞ্চ কন্যার পিতা বাণীকণ্ঠ সুভাকে তাহার অন্য মেয়েদের অপেক্ষা যেন একটু বেশি ভালোবাসিতেন কিন্তু মাতা তাহাকে নিজের গর্ভের কলঙ্কঞ্চান করিয়া তাহার প্রতি বড় বিরক্ত ছিলেন সুভার কথা ছিল না কিন্তু তাহার সুদীর্ঘ পল্লব বিশিষ্ট বড় বড় দুটি কালো চোখ ছিল এবং তাহার ওষ্ঠাধর ভাবের আভাস মাত্রে কচি কিশালয়ের মতো কাঁপিয়া উঠিত কথায় আমরা যে ভাব প্রকাশ করি সেটা আমাদিগকে অনেকটা নিজের চেষ্টায় গড়িয়া লইতে হয় কতটা তর্জমা করার মতো সকল সময় ঠিক হয় না ক্ষমতা অভাবে অনেক সময় ভুলও হয় কিন্তু কালো চোখকে কিন্তু তর্জমা করিতে হয় না মন আপনি তাহার উপর ছায়া ফেলে ভাব আপনি তাহার উপরে কখনো প্রসারিত কখনো মুদিত হয় কখনো উজ্জ্বলভাবে জ্বলিয়া ওঠে কখনো ম্লানভাবে নিবিয়া আসে কখনো অস্তমান চন্দ্রের মতো অনিমেষভাবে চাহিয়া থাকে কখনো দ্রুত চঞ্চল বিদ্যুতের মতো দিকবিদিকে ঠিক্রিয়া ওঠে মুখের ভাববই আজন্মকাল যাহার জন্য ভাষা নাই তাহার চোখের ভাষা অসীম উদার এবং অতল স্পর্শ গভীর অনেকটা স্বচ্ছ আকাশের মতো উদয়াস্ত এবং ছায়ালোকের নিস্তব্ধ রঙ্গভূমি এই বাক্যহীন মনুষ্যের মধ্যে বৃহৎ প্রকৃতির মতো একটা বিজন মহত্ব আছে এই জন্য সাধারণ বালক তাহাকে এক প্রকার ভয় করিত তাহার সহিত খেলা করিত না সে নির্জন দ্বীপ্রহরের মতো শব্দহীন এবং সঙ্গীহীন গ্রামের নাম চণ্ডীপুর নদীটি বাংলাদেশের একটি ছোট নদী গৃহস্থ ঘরের মেয়েটির মতো বহুদূর পর্যন্ত তাহার প্রসার নহে নিরলসা তন্নি নদীটি আপন কুল রক্ষা করিয়া কাজ করিয়া যায় দুই ধারের গ্রামের সকলেরই সঙ্গে তাহার যেন একটা না একটা সম্পর্ক আছে দুই ধারে লোকালয় এবং তরুচ্ছায়া ঘন উচ্চতট নিম্নতল দিয়া গ্রাম লক্ষ্মী স্রোতস্বিনী আত্মবিস্মৃত দ্রুত পদক্ষেপে প্রফুল্ল হৃদয়ে আপনার অসংখ্য কল্যাণ কার্যে চলিয়াছেন বাণীকণ্ঠের ঘর নদীর একেবারে উপরেই তাহার বাখারির বেড়া আটচালা গোয়ালঘর ঢেঁকিশালা খড়ের স্তূপ তেঁতুলতলা আম কাঁঠাল এবং কলার বাগান নৌকাবাহী মালমাত্রেরও দৃষ্টি আকর্ষণ করে এই গৃহস্থ সচ্ছলতার মধ্যে বোবা মেয়েটি কাহারও নজরে পড়ে কিনা জানি না কিন্তু কাজকর্মে যখনই অবসর পায় তখনই সেই এই নদীর তীরে আসিয়া বসে প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করিয়া দেয় যেন তাহার হইয়া কথা কয় নদীর কলধ্বনি লোকের কোলাহল মাঝির গান পাখির ডাক তরুর মর্মর সমস্ত মিশিয়ার চারিদিকের চলাফেরা আন্দোলন কম্পনের সহিত এক হইয়া সমুদ্রের তরঙ্গরাশির ন্যায় বালিকার চির নিস্তব্ধ হৃদয় উপকূলের নিকটে আসিয়া ভাঙিয়া ভাঙিয়া পড়ে প্রকৃতির এই বিবিধ শব্দ এবং বিচিত্র গতি ইহাও বোবার ভাষা বড় বড় চক্ষু পল্লব বিশিষ্ট সুভার যে ভাষা তাহারই একটা বিশ্বব্যাপী বিস্তার ঝিল্লিরবপূর্ণ তৃণভূমি হইতে শব্দ নক্ষত্রলোক পর্যন্ত কেবল ইঙ্গিত ভঙ্গি সঙ্গীত ক্রন্দন এবং দীর্ঘ নিঃশ্বাস এবং মধ্যাহ্নে যখন মাঝিরা জেলেরা খাইতে যাইত গৃহস্থেরা ঘুমাইত পাখিরা ডাকিত না খেয়া নৌকা বন্ধ থাকিত স্বজন জগৎ সমস্ত কাজকর্মের মাঝখানে সহসা থামিয়া গিয়া ভয়ানক বিজন মূর্তি ধারণ করিত তখন রুদ্র মহাকাশের তলে কেবল একটি বোবা প্রকৃতি এবং একটি বোবা মেয়ে মুখোমুখি চুপ করিয়া বসিয়া থাকিত একজন সুবিস্তীর্ণ রৌদ্রে আর একজন ক্ষুদ্র তরু ছায় সুভার গুটি গুটিকতক অন্তরঙ্গ বন্ধুর দল ছিল না তাহা নহে গোয়ালের দুটি গাভী তাহাদের নাম সর্বশী ও পাঙ্গুলি সে নাম বালিকার মুখে তাহারা কখনো শুনে নাই কিন্তু তাহার পদশব্দ তাহারা চিনিত তাহার কথাহীন একটা করুণ সুর ছিল তাহার মর্ম তাহারা ভাষার অপেক্ষা সহজে বুঝিত শুভা কখন তাহাদের আদর করিতেছে কখন ভৎসনা করিতেছে কখন মিনতি করিতেছে তাহা তাহারা মানুষের অপেক্ষা ভালো বুঝিতে পারিত সুভা গোয়ালে ঢুকিয়া দুই বাছুর দ্বারা সর্বশেষ গ্রীবাবেষ্টন করিয়া তাহার কানের কাছে আপনার গণ্ডদেশ ঘর্ষণ করিত এবং পাঙ্গুলি স্নিগ্ধ দৃষ্টিতে তাহার প্রতি নিরীক্ষণ করিয়া তাহার গা জাটিত বালিকা দিনের মধ্যে নিয়মিত তিনবার করিয়া গোয়াল ঘরে যাইত তাহা ছাড়া অনিয়মিত আগমনও ছিল গৃহে যেদিন কোনো কঠিন কথা শুনিত সেদিন সে অসময়ে তাহার এই মুখ বন্ধু দুটির কাছে আসিত তাহার সহিষ্ণুতা পরিপূর্ণ বিষাদ শান্ত দৃষ্টিপাত হইতে তাহারা কি একটা অন্ধ অনুমান শক্তির দ্বারা বালিকার মর্মবেদনা যেন বুঝিতে পারিত এবং সুভার গা ঘেঁষিয়া অল্পে অল্পে তাহার বাহুতে শিং ঘষিয়া ঘষিয়া তাহাতে নির্বাগ ব্যাকুলতার সহিত সান্ত্বনা দিতে চেষ্টা করিত ইহারা ছাড়া ছাগল এবং বিড়াল শাবকও ছিল কিন্তু তাহাদের সহিত সুভার এরূপ সমকক্ষ ভাবের মৈত্রী ছিল না তথাপি তাহারা যথেষ্ট আনুগত্য প্রকাশ করিত বিড়াল শিশুটির দিনে এবং রাত্রে যখন তখন সুভার গরম কোলটি নিঃসংকোচে অধিকার করিয়া সুখনিদ্রার আয়োজন করিত এবং সুভা তাহার গ্রীবা ও পৃষ্ঠে কোমল আঙ্গুলি বুলাইয়া দিলে যে তাহার নিদ্রাকর্ষণের বিশেষ সহায়তা হয় ইঙ্গিতে এরূপ অতি প্রকাশ করিত উন্নত শ্রেণীর জীবের মধ্যে সুভার আরও একটি সঙ্গী জুটিয়া ছিল কিন্তু তাহার সহিত বালিকার ঠিক কীরূপ সম্পর্ক ছিল তাহা নির্ণয় করা কঠিন কারণ সে ভাষা বিশিষ্ট জীব সুতরাং উভয়ের মধ্যে সমভাষা ছিল না গোসাইদের ছোট ছেলেটি তাহার নাম প্রতাপ লোকটি নিতান্ত অকর্মণ্য সে যে কাজকর্ম করিয়া সংসারের উন্নতি করিতে যত্ন করিবে বহু চেষ্টার পর বাপ মা সে আসা ত্যাগ করিয়াছেন অকর্মণ্য লোকের একটা সুবিধা এই যে আত্মীয় লোকেরা তাহাদের উপর বিরক্ত হয় বটে কিন্তু প্রায় তাহারা নিঃসম্পর্ক লোকদের প্রিয়পাত্র হয় কারণ কোন কার্যে আবদ্ধ না থাকাতে তাহারা সরকারি সম্পত্তি হইয়া দাঁড়ায় শহরে যেমন একাধা গৃহ সম্পর্কহীন সরকারি বাগান থাকা আবশ্যক তেমনি গ্রামে দুই চারিটা অকর্মণ্য সরকারি লোক থাকার বিশেষ প্রয়োজন কাজে কর্মে আমদে অবসরে যেখানে একটা লোক কম পড়ে সেখানেই তাহাদিগকে হাতের কাছে পাওয়া যায় প্রতাপের প্রধান শখ ফেলিয়া মাছ ধরা ইহাতে অনেকটা সময় সহজে কাটানো যায় অপরাহ্নে নদী তীরে ইহাকে প্রায় এই কাজে নিযুক্ত দেখা যাইত এবং এই উপলক্ষে শুভার সহিত তাহার প্রায় সাক্ষাৎ হইত যে কোনো কাজেই নিযুক্ত থাক একটা সঙ্গী পাইলে প্রতাপ থাকে ভালো মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ এই জন্য প্রতাপ সুভার মর্যাদা বুঝিত এই জন্য সকলেই সুভাকে সুভা বলিত প্রতাপ আর একটু অতিরিক্ত আদর সংযোগ করিয়া সুভাকে সু বলিয়া ডাকিত সুভা তেঁতুলতলায় বসিয়া থাকিত এবং প্রতাপ অনতি দূরে মাটিতে ছিপ ফেলিয়া জলের দিকে চাহিয়া থাকিত প্রতাপের একটি করিয়া পান বরাদ্দ ছিল সুভা তাহা নিজে হাতে সাজিয়া আনিত এবং বোধ করি অনেকক্ষণ বসিয়া বসিয়া চাহিয়া চাহিয়া ইচ্ছা করিত প্রতাপের কোনো একটা বিশেষ সাহায্য করিতে একটা কোনো কাজে লাগিতে কোনো মতে জানাইয়া দিতে যে এই পৃথিবীতে সেও একজন কম প্রয়োজনীয় লোক নহে কিন্তু কিছুই করিবার ছিল না তখন সে মনে মনে বিধাতার কাছে অলৌকিক ক্ষমতা প্রার্থনা করিত মন্ত্র বলে সহসা এমন একটা আশ্চর্য কাণ্ড ঘটাইতে ইচ্ছা করিত যাহা দেখিয়া প্রতাপ আশ্চর্য হইয়া যাইত বলিত তো আমাদের সবির যে এত ক্ষমতা করো শুভা যদি জল হইত আস্তে আস্তে জল হইতে তাহার তুচ্ছ মাছ ধরা রাখিয়া সেই মানিক লইয়া জলে ডুব মারিত এবং পাতালে গিয়া দেখিত রূপার অট্টালিকায় সোনার পালঙ্কি কে বসিয়া আমাদের বাণীকণ্ঠের ঘরে সেই বোবা মেয়ে সু আমাদের সু সেই মণিদীপ্ত গভীর নিস্তব্ধ পাতালপুরীর একমাত্র রাজকন্যা তাহা কি হইতে পারিত না তাহা কি এতই অসম্ভব আসলে কিছুই অসম্ভব নয় কিন্তু তবুও সু প্রজ্ঞাশূন্য পাতালের রাজবংশে না জন্মিয়া বাণীকণ্ঠের ঘরে আসিয়া জন্মিয়াছে এবং গোসাইদের ছেলে প্রতাপকে কিছুতেই আশ্চর্য করিতে পারিতেছে না সুভার বয়স ক্রমেই বাড়িয়া উঠিতেছে ক্রমে সে যেন আপনি আপনি অনুভব করিতে পারিতেছে যেন কোনো একটা পূর্ণিমা তিথিতে কোনো একটা সমুদ্র হইতে একটা জোয়ারের স্রোত আসিয়া তাহার অন্তরাত্মাকে এক নূতন অনির্বাচনীয় চেতনা শক্তিতে পরিপূর্ণ করিয়া তুলিতেছে সে আপনাকে আপনিই দেখিতেছে ভাবিতেছে প্রশ্ন করিতেছে এবং বুঝিতে পারিতেছে না গভীর পূর্ণিমারাত্রে সে এক একদিন ধীরে শয়ন গৃহের দ্বার খুলিয়া ভয়ে ভয়ে মুখ বাড়াইয়া বাহিরের দিকে চাহিয়া দেখে পূর্ণিমা প্রকৃতিও শুভার মতো একাকিনী সুপ্ত জগতের উপর জাগিয়া বসিয়া যৌবনের রহস্যে পুলকে বিষাদে অসীম নির্জনতার একেবারে শেষ সীমা পর্যন্ত এমনকি তাহা অতিক্রম করিয়াও থমথম করিতেছে একটি কথা কহিতে পারিতেছে না এই নিস্তব্ধ ব্যাকুল প্রকৃতির প্রান্তে একটি নিস্তব্ধ ব্যাকুল বালিকা দাঁড়াইয়া এদিকে কন্যাভারগ্রস্ত পিতা মাতা চিন্তিত হইয়া উঠিয়াছেন লোকেও নিন্দা আরম্ভ করিয়াছে এমন কি এক ঘরে করিবে এমন জনরব শোনা যায় বাণীকণ্ঠে স্বচ্ছল অবস্থা দুই বেলাই মাছ ভাত খায় এজন্য তাহার শত্রু ছিল স্ত্রী পুরুষের বিস্তর পরামর্শ হইল কিছুদিনের মতো বাণী বিদেশে গেল অবশেষে ফিরিয়া আসিয়া কহিল চলো কলিকাতায় চল বিদেশ যাত্রার উদ্যোগ হইতে লাগিল কুয়াশা ঢাকা প্রভাতের মতো সুভার সমস্ত হৃদয় অশ্রুবাষ্পে একেবারে ভরিয়া গেল একটা অনির্দিষ্ট আশঙ্কা বসে সে কিছুদিন হইতে ক্রমাগত নির্বাক জন্তুর মতো তাহার বাপ মায়ের সঙ্গে সঙ্গে ফিরিত ডাগর চক্ষু মেলিয়া তাহাদের মুখের দিকে চাহিয়া কি একটা বুঝিতে চেষ্টা করিত কিন্তু তাহারা কিছুই বুঝাইয়া বলিতেন না ইতিমধ্যে একদিন অপরাহ্নে জলে ছিপ ফেলিয়া প্রতাপ হাসিয়া কহিল কি রে সু তোর নাকি পাওয়া গেছে তুই বিয়ে করতে যাচ্ছিস দেখিস আমাদের ভুলিস নে বলিয়া আবার মাছের দিকে মনোযোগ করিল মর্মবিদ্ধ হরিণী ব্যাধের দিকে যেমন করিয়া তাকায় নীরবে বলিতে থাকে আমি তোমার কাছে কি দোষ করিয়াছিলাম সুভা তেমনি করিয়া প্রতাপের দিকে চাহিল সেদিন গাছের তলায় আর বসিল না বাণীকণ্ঠ নিদ্রা হইতে উঠিয়া শয়ন গৃহে তামাক খাইতেছিলেন সুভা তাহার পায়ের কাছে বসিয়া তাহার মুখের দিকে চাহিয়া কাঁদিতে লাগিল অবশেষে তাহাকে সান্ত্বনা দিতে গিয়া বাণীকণ্ঠের শুষ্ক ও কপলে অশ্রু গড়াইয়া পড়িল কাল কলিকাতায় যাইবার দিন স্থির হইয়াছে শুভা ঘরে তাহার বাল্য সখীদের কাছে বিদায় লইতে গেল তাহাদিগকে সহস্তে খাওয়াইয়া গলা ধরিয়া একবার দুচোখে যত পারে কথা ভরিয়া তাহাদের মুখের দিকে চাহিল দুই নেত্রপল্লব হইতে টপ টপ করিয়া অশ্রু জল পড়িতে লাগিল সেদিন শুক্ল দ্বাদশীর রাত্রি শুভা শয়ন গৃহ হইতে বাহির হইতে তাহার সেই চিরপরিচিত তটে স্বল্প শয্যায় লুটাইয়া পড়িল যেন ধরণীকে এই প্রকাণ্ড মুখ মানব মাতাকে দুই বাহুতে ধরিয়া বলিতে চাহে তুমি আমাকে চাইতে দিও না মা আমার মতো দুটি বাহু বাড়াইয়া তুমিও আমাকে রাখো ধরিয়া কলিকাতার এক বাসায় সুভার মা একদিন সুভাকে খুব করিয়া সাজাইয়া দিলেন আটিয়া চুল বাঁধিয়া খোপায় জড়ির ফিতা দিয়া অলঙ্কারে আচ্ছন্ন করিয়া তাহার স্বাভাবিক স্ত্রী যথাসাধ্য বিলুপ্ত করিয়া দিলেন শুভার দুই চক্ষু দিয়া অশ্রু পড়িতেছে পাছে চোখ ফুলিয়া খারাপ দেখিতে হয় এজন্য তাহার মাতা তাহাকে বিস্তর করিলেন কিন্তু অশ্রুচল না বন্ধুর সঙ্গে বর স্বয়ং কোণে দেখিতে আসিলেন কন্যার মা বাপ চিন্তিত শঙ্কিত শশব্যস্ত হইয়া উঠিলেন যেন দেবতা স্বয়ং নিজের বলির পশু বাছিয়া লইতে আসিয়াছেন মা নেপথ্য হইতে বিস্তরিয়া দ্বিগুণ বাড়াইয়া পরীক্ষকের সম্মুখে পাঠাইলেন অনেকক্ষণ নিরীক্ষণ করিয়া বলিলেন মন্দ নহে বিশেষত বালিকার ক্রন্দন দেখিয়া বুঝিলেন ইহার হৃদয় আছে এবং হিসাব করিয়া দেখিলেন যে হৃদয়ে আজ বাপমায়ের বিচ্ছেদ সম্ভাবনায় ব্যথিত হইয়া উঠিয়াছে সেই হৃদয়ে আজ বাদে কাল আমারই ব্যবহারে লাগিতে পারিবে শুক্তির মুক্তার ন্যায় বালিকার অশ্রু জল কেবল বালিকার মূল্য বাড়াইয়া দিল তাহার হইয়া আর কোনো কথা বলিল না পঞ্জিকা মিলাইয়া খুব একটা শুভলগ্নে বিবাহ হইয়া গেল বোবা মেয়েকে পরের হস্তে সমর্পণ করিয়া বাপ মা দেশে চলিয়া গেল তাহাদের জাতি ও পরকাল রক্ষা হইল পর পশ্চিমে কাজ করে বিবাহের অনতি বিলম্বে স্ত্রীকে পশ্চিমে লইয়া গেল সপ্তাহ খানিকের মধ্যে সকলেই বুঝিল নববধূ বোবা তা কেহ বুঝিল না সেটা তাহার দোষ নহে সে কাহাকেও প্রতারণা করে নাই তাহার দুটি চক্ষু সকল কথাই বলিয়াছিল কিন্তু কেহ তাহা বুঝিতে পারে নাই সে চারিদিকে চায় ভাষা পায় না যাহারা বোবার ভাষা বুঝিত সেই আজন্ম পরিচিত মুখগুলি দেখিতে পায় না বালিকার চির হৃদয়ের মধ্যে একটা অসীম অব্যক্ত ক্রন্দন বাজিতে লাগিল ছাড়া আর কেহ তাহা শুনিতে পাইল না এবার তার স্বামী চক্ষু এবং কর্মেন্দ্রিয়ের দ্বারা পরীক্ষা করিয়া এক ভাষা বিশিষ্ট করিয়া বিবাহ করিয়া আনিল